আসসালামু আলাইকুম, চলে আসলাম নিসর্গ পার্ক, বরিশাল চৌমাথা থেকে প্রায় বিশ মিনিট লাগে এই নিসর্গ পার্ক যেতে।
সানগ্লাস কো, সানগ্লাস কো।
তো প্রথম গেট থেকে আমরা টিকিট কেটে ঢুকলাম। এরপর তো আসলে অনেক বড় এই জায়গাটা, অনেক সুন্দর, মোটামুটি ঘোরার জন্য জায়গাটা বেশ সুন্দর। সবাই বাচ্চা, ফ্যামিলি, পিকনিক, ট্যুর, যে কোনো ইভেন্ট নিয়েই এখানে আসতে পারেন।
মহিমিনেই ঘোরায় সরতে পারে কোন কথা
প্রথমে গিয়ে আসলে জায়গাটা ঘুরে দেখলাম যে আসলে কোথায় কি আছে না আছে।
কালামের
এখানে বাচ্চাদের বেশ অনেকগুলো খেলার রাইড আছে, এখানে বসার জায়গা আছে, এই হাতের মতো হাত দিয়ে চারপাশে আপনি একটু হাঁটলেই বসার জায়গা এখানে খুঁজে পাবেন, যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন না।
এইটা তো সরতে পারবে না।
এদিক ওদিক তাকিয়েই দেখবেন যেখানে আসলে বসার জায়গা আছে, যেখানেই যাবেন সেখানেই একটা বসার ব্যবস্থা করে দিয়েছে তারা।
ওই গ্রামের মধ্যে একটা পাঁচ
একটা ছোট্ট আমরা ব্রিজ পার হলাম, পার হয়ে ওখানে গিয়েও দেখি যে বসার জায়গা, অনেকে ছবি তুলছে, অনেকে সাজুগুজু করছে। তারপরে বিভিন্ন সুন্দর সুন্দর ছবি তোলার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করে দিয়েছে।
মানে এটা দুবাই সব
একটা হাট দেখতে পাচ্ছি, এখানে গেলাম, গিয়ে বাবা আমার ছেলেকে বললাম যে বাবা চলো আমরা একটু ছবি তুলি। এখন সে কোনোভাবেই ছবি তুলবে না, সেও নতুন, সে এখানে আসছে, চারদিকেই দেখে। যাই হোক, তারপর দেখলাম যে একটু হেঁটে হেঁটে দেখতেছি আসলে কি, এখানে গিয়ে দেখি যে একটা দেখি আম গাছ, বলি যে বাবা তুমি আমটা ধরো, আমি তোমার একটা ছবি তুলি। এখন তো সে আসলে আমটা ধরতে পারছে না, সে তো ধরতে চায় কিন্তু হাতে পাচ্ছে না।
আবার নিয়ে
তারপরে একটু বলি যে না না একটু সামনে গিয়ে দেখি আসলে কি অবস্থা, পুরো পার্কটা আগে আমরা একটু ঘুরে দেখি কোথায় কি আছে। এটা হচ্ছে সম্ভবত ওই দূরে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে যে এটা নির্মাণ করেছে নিসর্গ পার্ক, হয়তো তার এটা রেস্ট হাউস সম্ভবত এই একটা। তারপরে এখানে অনেকগুলো লেক আছে, এই লেকে একটু ঘোরাফেরা করার জন্য ব্যবস্থাও আছে, কিন্তু এখন বর্তমানে এগুলো চলমান নেই, নষ্ট হয়ে গেছে অনেকগুলোই। এখানে আমরা যেতে পারছি না, ওঠার খুব ইচ্ছে ছিল কিন্তু সে সুযোগ হয়নি, সবগুলোই নষ্ট হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তারপরে চললাম যে আসলে দেখি একটু যে সামনে আর কি কি আছে একটু ঘুরে দেখি। এখানে অনেক মানুষ পিকনিকে আসছে, অনেক স্টুডেন্টরা আসছে তারা পিকনিক করতে, অনেকে খুব আনন্দ উল্লাস করছে। বেশ সুন্দর জায়গাটা আসলে। তারপরে এখানে একটা পানির ঝর্ণা রয়েছে, সেটাও ভালোই আসলে জায়গাটা পিকনিকের জন্য আসলে খুব সুন্দর একটা জায়গা। ফ্যামিলি পিকনিক হতে পারে, সেটা হতে পারে স্কুল কলেজ, বিভিন্ন টাইপের পিকনিকই এখানে হয়। এখানে বাচ্চাদের অনেকগুলো খেলনা রয়েছে, যে যেটা বাচ্চারা আনন্দ পাবে, যে খেলনা, একটা নৌকার ব্যবস্থা আছে, তারপরে হচ্ছে আপনার দোলনা আছে।
হুম।
তারপর আমার ছেলে তো এখন সে কোল থেকে আসলে এত লোকজন, আবার আশেপাশ থেকে সুন্দর সুন্দর আপিরা এসে তাকে এবার ধরছে, সে লজ্জা পাচ্ছে। এখন সে তো কোল থেকে কোনোভাবেই নামবে না, সে তার বাবার কোলে উঠেই আছে। বলে যে বাবা নামো একটু হাঁটো, সে নামতেছে না, এখন সে কোলে থেকেই আর কি সব দেখছে। আর চারপাশে এত সুন্দর একটা পরিবেশ, তার মানে খুব আনন্দই এখানে, সে খুব আনন্দে আর কি এই জায়গাটা সে সময় পার করছে। এরকম নতুন নতুন একটা জায়গায় গেলে সে প্রথম থমকে যায়, দেখে চারপাশটা আসলে কীরকম না কি, তারপরে সে আস্তে আস্তে হয়।
আজকে আপনাদেরকে প্রথম অংশ দেখালাম, এরপরে বাকি অংশ পরের ভিডিওতে দেখাবো। গেছি যে আসলে জায়গাটা যেন ভালোভাবে দেখ দেখতে পাই, দেখতে পারি সুন্দরভাবে।
কোথায় আসছো তুমি? কোথায় আসছো বাবা?
তাই আমরা প্রায় দুই ঘন্টা ওখানে ছিলাম। ধন্যবাদ সবাইকে, আবার দ্বিতীয় পার্টে দেখা হবে।